আমাদের সমগ্র অনুষ্ঠান পরিচালনা যিনি আমাদের সমস্ত সহযোগিতার মূলে বারাসাত কোর্টের অ্যাডভোকেট, কারবালা কমিটির সম্পাদক অ্যাডভোকেট শাহাবুদ্দিন আলীকে সংবর্ধনা জানাচ্ছেন আমাদের কেন্দ্রীয় কারবালা কমিটির সভাপতি মাননীয় মাহফুজার রহমান সাহেব। এবং এই কারবালা কমিটির সঙ্গে যুক্ত বহুদিনে খুবই পরিচিত নাম বারবার ভেসে ওঠে, যার নাম শাহ সুফি হালিম শাহ চিস্তিয়াল বড় সাহেবজাদা শাহ সুফি হাশেম আলী চিস্তিকে সংবর্ধনা জানাচ্ছেন সভাপতি মাহফুজার রহমান। এছাড়া কালসরা দলের খলিফা শাহ সুফি হাসান চিস্তি আল কাদরিকে সংবর্ধনা জানাচ্ছেন আমাদের কারবালা কমিটির সম্পাদক।